সুপ্রিয় বন্ধুগণ, আমি Astrologer জে আহমেদ। আমার হাতে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েমেনী আকিক। ইয়েমেনী আকিকের সবচাইতে টপ কোয়ালিটির আকিকগুলো আমি এবার দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমের সকল ধরনের রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারবেন। সোলেমানি আকিক, ইয়েমেনী আকিক, রুবি, পান্না, নীলা, গোমেদ, রক্তপ্রবাল, ক্যাটসাই সহ সকল প্রকার রত্নপাথর নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার ওয়ার্ল্ডলেস গ্র্যান্ড প্লাজার শপিং মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে। সকল প্রকার অরিজিনাল রত্নপাথর আমাদের এখানে পাইকারি খুচরা নিতে পারবেন। এই ধরনের অ্যান্টিক কোয়ালিটির ইয়েমেনী আকিক, আমার হাতে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এইরকম অ্যান্টিক কোয়ালিটির ইয়েমেনী আকিক আমাদের শোরুমে পাবেন। বাংলাদেশে আমরাই দীর্ঘ আঠারো বছর যাবৎ পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। এক্সক্লুসিভ কোয়ালিটির আকিক আমাদের কাছ থেকে আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন। নিশ্চিত গ্যারান্টি কার্ড সহ এই সকল পাথর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।